Welcome to our channel Math Tricks. তোমাদের ম্যাথ ট্রিক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের আগামী পরশু দিনকে হচ্ছে তোমাদের দর্শন পরীক্ষা, অর্থাৎ ফিলোসফি পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের সবাইকে শুভেচ্ছা। তোমরা গত কয়েকটা পরীক্ষা তোমরা শেষ করে ফেলেছো, আশা করি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। এবং সঙ্গে সঙ্গে তোমাদের পরশু দিনকে যেহেতু তোমাদের দর্শন পরীক্ষা, ফিলোসফি পরীক্ষা, তাই তোমাদের সামনে সামনে আসা এবং কিছু প্রশ্ন নিয়ে আসা যেগুলো পড়লে আগামীকালকে তোমাদের পরীক্ষা কিন্তু কমন পাবেই পাবে। তোমাদের স্পেশাল ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম। তো শুনে নাও, আমার মুখ থেকে প্রশ্নগুলো শুনে নাও, বই নিয়ে পাশে বসো, খাতায় যেসব নোটস পত্রগুলো তোমাদের রয়েছে সেগুলো নিয়ে বসো, দাগিয়ে নাও। এই কয়েকটা সময়ে যেহেতু তোমাদের পড়া তোমরা শুরু থেকে শেষ করে ফেলেছো, তো এই কটা সময়ে সাজেশন মানে তো সেটাই যেখানে আগে পরীক্ষার আগের দিন কিছু একটা দেখে যাওয়া, কি দেখে যাওয়া, সেই দেখে যাওয়া জিনিসগুলো তোমাদেরকে বলবো যে কি দেখে যেতে হবে। চলো প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো তোমাদের 8 নম্বরের যে বড় প্রশ্ন থাকে কিংবা টিকাগুলো যেগুলো থাকে সেগুলো আমি তোমাদের বলে দেবো। শর্ট কোশ্চেন তোমাদের আমি বলে দিয়েছিলাম, তবু আমি বলে দেবো। দেখো প্রশ্নগুলো কি বলছি, নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, উদাহরণ সহ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। কি বললাম? নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, উদাহরণ সহ গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। 2 নম্বর, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ লেখো। 3 নম্বর, মিলের অন্বয় ব্যতিরেকি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। মিলের অন্বয় ব্যতিরেকি পদ্ধতি তোমাদের এবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমাদের এটা 100% না হলেও 90% তো বটেই যে এটা তোমাদের আসছে, মিলের অন্বয় ব্যতিরেকি পদ্ধতি। নেক্সট 4 নম্বর, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলতে কি বোঝায়। ওকে, নেক্সট 5 নম্বর, বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। খুব ভালো একটি প্রশ্ন তোমাদের জন্য এবারে, বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। 6 নম্বর, এই বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন? এটা তোমাদের কিন্তু এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ আসতে পারে। এই বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন, কোন ক্ষেত্রে এই বচনের সরল আবর্তন সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? ওকে, ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন তোমাদের বলবো, সংক্ষিপ্ত ন্যায় কাকে বলে। দেখো ফিলোসফির অধ্যায়ের ফিলোসফি চ্যাপ্টারের বিষয়ে যে তোমাদের প্রশ্নগুলো আছে খুব কয়েকটা বাছাই প্রশ্ন করলে কিন্তু হয়ে যায়। আর আমি যেগুলো তোমাদের কাছে প্রশ্ন এখন প্রশ্নগুলো বলে দিচ্ছি সেগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ, ফলে তোমাদের বসে থেকে কিন্তু লাভ নেই, এগুলো করে যাও, আশা করি কালকে পরীক্ষার মধ্যে পেয়ে যাবে। তো চলে আসছি 7 নম্বর, সংক্ষিপ্ত ন্যায় কাকে বলে, সংক্ষিপ্ত ন্যায়ের বিভিন্ন প্রকার উদাহরণ দাও। 8 নম্বর, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃতি বিবর্তন বলা যায়, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃতি বিবর্তন বলা চলে, আলোচনা করো। সঙ্গে সঙ্গে যে টিকাগুলো তোমাকে করতে হবে সেগুলো হচ্ছে অবৈধ সাধ্য দোষ, ভালো করে মন দিয়ে শুনে নাও, লিখে নাও, বুঝে নাও। অবৈধ সাধ্য দোষ, চারিপদ ঘটিত দোষ, অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ, মন্দ উপমা যুক্তি, সহকার্যকে কারণ মনে করার দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। কি বললাম একবার শুনে নাও। অবৈধ সাধ্য দোষ, চারিপদ ঘটিত দোষ, অব্যাপ্য হেতু দোষ, অবৈধ পক্ষ দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণবাদ, মন্দ উপমা যুক্তি, সহকার্যকে কারণ মনে করার দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান। এই কটা টিকা করে যাওয়া, আশা করি এর বাইরে তোমাদের টিকা কিন্তু পড়বে না। সঙ্গে সঙ্গে 2 নম্বরে 1 নম্বরে যে প্রশ্নগুলো হয় সঙ্গে সঙ্গে তোমাদের বলে দেবো। দেখো পরে আমাদের পেজে চলে আসছে, দেখো তোমরা দেখতে থাকো। দেখো।
দেখো তোমার পরপর পেজগুলো আমি সংক্ষেপে 1 নম্বর 2 নম্বরগুলো দিয়ে দিচ্ছি, পরপর পেজ উল্টাচ্ছে, তোমরা একটু পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা দেখে নিতে পারো বা দাগিয়ে নিতে পারো। তোমাদের এইসব প্রশ্ন শর্ট প্রশ্নগুলো দেখো, পরপর পাতা উল্টে যাচ্ছে, তো পরপর দেখো, এগুলো কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ, এগুলো দেখে যাও। আশা করি তোমাদের এর বাইরে প্রশ্ন কিন্তু আসবে না। শর্ট কোশ্চেনও তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো যদি কপাল ভালো থাকে। বড় কোশ্চেনগুলো তো কমন আসবেই আসবে, শর্ট প্রশ্নগুলো দেখে যাও, যদি আসে তো ভালোই। তবে আর কিছু বলবো, বই থেকে যে টেক্সট বই একটু ভালো করে ফলো করো, সেটা ফলো করলে অবশ্যই তোমরা কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবে। এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, তোমরা কিন্তু এগুলো করে যাও। তোমাদের যুক্তি দিয়ে অনেক কিছু সাহায্য হয়, ব্যাপ্য অব্যাপ্য বিচার করতে হয়, সেগুলোর জন্য তোমাদের এই পেজটা আমি তোমাদের দিলাম, সেগুলো কিন্তু করে যেতে পারো, এগুলো অবশ্যই দেখে নাও, পজ করে নিয়ে স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের এগুলোই কিন্তু আসবে, আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস। সো তোমাদের যাতে পরীক্ষা ভালো, সো তোমাদের যাতে সমস্ত পরীক্ষা ভালো হয়, সব পরীক্ষাগুলো ভালো হয়, তার জন্য আমরা সদা সচেষ্ট থাকবো। এবং তোমরাও, তোমাদেরকে এই চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। তোমাদের জন্যই প্রতিবার আসা, প্রতিবার তোমাদের জন্যই, কল্যাণের জন্যই, তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় সেই শুভেচ্ছা নিয়ে আজকের এই ভিডিও এবং পরবর্তী তোমাদের সমস্ত রকম ভিডিও বা সমস্ত রকম চাহিদা সম্পূর্ণ যেগুলো জিনিস তোমাদের দিতে হয় আমি তোমাদের দেবো, অবশ্যই দেবো, তাই আমাদের সঙ্গে অবশ্যই থাকতে হবে। সো আজকের জন্য good bye, thank you so much, আমাদের চ্যানেলের সঙ্গে থেকো।